আজকে হচ্ছে সাত দিন পরে বাগানে আসলাম। সেলিম চলে আসছে বিয়া শাদি খেয়ে। এই হচ্ছে আমার বাগানের বর্তমান অবস্থা। এই গাছটাতে তো অনেক ফুল আসছে, এটাতেও এটাতেও অনেক ফুল দেখা যাচ্ছে। সব থেকে মজার বিষয় হলো এইটা, এই যে নতুন ফুল আসছে। এটা ফুটি ফুটি করতেছিল, আমি দেখে যাইনি। বেশ বড় সুন্দর। আর এই একটা, এটাকে দাঁড় করায় রাখতে হবে আজকে। অনেক বড়, এটাতে তো অনেক ফুল আসছে, অনেক। এই হচ্ছে আমার ফুলের সাইড। ওই পিটুনিয়াটার মধ্যে ফুলে ভরে গেছে। আচ্ছা দেখি বাগানের কি অবস্থা। আমার পেঁয়াজ গাছগুলো দাঁড়ায় গেছে, বেশ ভালো। এই যে মরে নাই, সবাই সজাগ। হুম আরে আমার বাসায় যে কেমন কেমন লাগছে, আমার মনে হইতেছিল কি যেন নাই, কি যেন দেখি নাই, কি যেন করি নাই। ধনে পাতা গাছগুলোর মধ্যে ফুল চলে আসছে অনেক। তো এবার আমি আমার সবজির সাইডে যাই, দেখি কি অবস্থা। ও ওয়াও, কত বড় একটা শালগম হয়েছে এখানে। শালগম খাইতে হবে, তার মনে হয় বেবি হবে। আহ এই সাইডে লাল শাকগুলো, ও ধনে পাতা উঠে গেছে, অনেক ধনে পাতা উঠছে।
উঠে গেছে।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটার মধ্যে ধনে পাতা ফেলছিলাম ঘন করে, ধনে পাতা উঠে গেছে, লাল শাক উঠে গেছে। আর টমেটো তো অলমোস্ট পাকা শুরু করে দিছে মাশাআল্লাহ, পাইকেই তো গেছে অনেক। এগুলাকে আজকে হারভেস্ট করব। অনেক টমেটো পেকে গেছে। সিম, অনেকগুলো সিম বড় হয়েছে দেখা যাচ্ছে। এই যে এই যে আ আম্মু লাউ গাছ অনেকখানি বেড়ে গেছে, ভালো। পেঁপে গাছ শুটকি দিয়ে গেছে। ওমা, এটা বাচ্চা হবে I think. এই যে যে টমেটো, এগুলো আমি আজকে একটু পরে দাঁড়া, ওইটা এখনই ফালায়ও না, ওই জায়গায় একটা ইয়া করে কি কয় অর্ডারে একটু ওই লাউ গাছের গোড়াটা দিয়া ওইটা ওইটাই মনে হয় একটু বের কাটতে তারপরে ওই জায়গায় ফালাইতে বলছে আম্মু।
অনেক দিন।
কিন্তু ভাবছিলাম আমি বরবটির দেখা পাবো, কিন্তু আমি তো বরবটির দেখা পাই না, বরবটি আসেই নাই। যাই হোক, ওমা এখানে কতগুলো হয়েছে, এগুলা সরাই দিতে হবে। এগুলো আম্মু এসে করবে না, আমি পারবো না।
পালং শাকও তো নেওয়ার সময় হয়েছে দেখা যায়।
অনেক কিছু নিতে পারবাম তাহলে।
না আমি নেবো না, আম্মুই নেবে বলছে না।
এটাই আন্টি নিতে পারবো।
তুমি খালি একটু মেহেদি পাতা ছিঁড়ো ওই জায়গায় লম্বা করে। আমি এখন পরে আমি ধীরে ধীরে কাজ করবো। টমেটো গুলো আমি ছিঁড়বো। এখানে কতগুলো টমেটো পাকছে এখানে, ভালো ভালো। ওই যে আমার সেই বিখ্যাত টমেটো পেকে গেছে, এই যে বেগুন দেখেন, সেই বেগুন হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ।
একটু পরে আসছি।
যাও তুমি, আমি আমার কাজ শেষ করে নেই। এখানে অনেকগুলো বোম্বাই মরিচ হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, এখন আমি, ওরা এখনো ফুটে নাই। এই হয়েছে আমার সার্বিক পরিস্থিতি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।